Hello friend, welcome welcome back to our channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো একটা নতুন ব্লগে সবাইকে welcome. প্রথমে সকলকে জানিয়ে দিই, এটা হচ্ছে ষষ্ঠীর ব্লগ। টাইটেল আর থাম্বনেল দেখেই তোমরা বুঝে গেছো, বলার আর কিছুই নেই। বাট ষষ্ঠীর ব্লগটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল, তার জন্য সবার কাছে আমি সরি চেয়ে নিচ্ছি। কারণ আমার শর্ট ভিডিওতে এসে সকলেই তোমরা বলছো দিদিভাই long video দাও, long video দাও। তো ফাইনালি long video নিয়ে আমি চলে এসেছি। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। সকাল একটার সময় উঠে আগে ফ্রেশ হয়ে নিলাম, তারপর চলে আসলাম এখানে বিছানাটা একটু গোছ করতে। আর এই যে দেখো বিছানা গোছ করে তারপর আমি বাইরে গিয়ে দেখছি আজকে একটু বাড়িতে সকলেই ব্যস্ত ছিল, কারণ বুঝতেই পারছো আজকে যেহেতু ষষ্ঠী, আর তার থেকেও বড় কথা আমার দিদির ছেলের প্রথম ষষ্ঠী এটা, তো তার জন্য আরো অনেক কিছু আয়োজন করছে। ওখানে তো সবকিছু রেডি করা কমপ্লিট, যা যা লাগে আর কি। আর এদিকে ঠাকুমার বোনও এখন ফল কাটছে। এই যে দেখো থালায় ফলগুলো কেটে কেটে রেখে দিচ্ছে, এটা হবে প্রসাদের থালা। আর এদিকে আমিও স্নান করে নিলাম। তো স্নান করে আমি আলতাটা পরে নিচ্ছি, আর দিদি ভাইয়ের স্নান টান করে আলতা পরা হয়ে গেছে, যেহেতু আমাদেরও রেডি হতে টাইম লাগবে। এই যে দেখো সবকিছু নিয়ে কিন্তু আমরা বসে পড়েছি। তো আমি হচ্ছে এই শাড়িটা পরবো, আর দিদি ব্লু কালারের ওই শাড়িটা পরবে। আর এদিকে মেকআপের সব আয়োজন আছে, মেকআপের আয়োজন কথা শোনাচ্ছ আমার মেকআপের জিনিসপত্র আছে। তো আমরা এইমাত্র বসবো সাজুগুজু করতে। দিদি তো বসেই পড়েছে দেখতেই পাচ্ছ, তারপর আমিও বসে পড়লাম, না ছাড়া অনেকটা দেরি হয়ে যাবে। অলরেডি মা বকাবকি শুরু করে দিয়েছে, মা বলছে তোদের আর হবে না, তোদের যেতে হয় না, সেই জন্য তাড়াহুড়ো করে তোমাদের কিছুই দেখাতে পারিনি। এই যে দেখো একদম রেডি হয়ে তারপর তোমাদের দেখাচ্ছি রাস্তায় এসে। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই জানিও। আর ওই যে দেখো পিছনে দি ভাই, তারপর তোমাদের দাদা ভাই সকলে আসছে, আর সামনে মা বুনু ওরা যাচ্ছে। তো আমরা কিন্তু ষষ্ঠী তলায় চলে এসেছি, আর এই ষষ্ঠী তলায় প্রায় মানুষই চলে এসেছে, আবার অনেকে ষষ্ঠী করে চলেও গেছে। আর এই যে দেখো আমি এখন পাখা নিয়ে আমাদের পাপান সোনাকে হাওয়া করছি, যেহেতু ওখানে এত পরিমাণে গরম কি আর বলবো, আবার তার ভিতর নতুন ড্রেস পরেছে, তার জন্য আরো গরমটা বেশি লাগছে। হয়তো বুঝতে পারছি না, বাট আমরা বুঝতে পারছি, তার জন্য আমি সব সময়ের জন্য ওকে পাখা দিয়ে হাওয়া করেই যাচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছ দিদিভাই তো ষষ্ঠী তলায় চলে গেছে, আর কি যে রিচুয়ালগুলো আছে সেগুলোই পালন করছে, অঞ্জলি দিল দেখলাম। তো দিভাইয়ের ষষ্ঠী করা হয়ে গেছে। তারপর এই যে দেখো সবাইকে আমি এখন সিঁদুরের টিপ পরিয়ে দিচ্ছিলাম, আর কি সিঁদুর সিঁথিতে সিঁদুর আর কপালে টিপ আর গলায় আর একটা ফোঁটা দিচ্ছিলাম। তো সবাই আমাকেও দিচ্ছিল অ্যান্ড আমিও দিয়ে দিচ্ছিলাম। ষষ্ঠীর পর এই রিচুয়ালটা আছে, তার জন্য আর কি সবাইকে পরিয়ে দিচ্ছিলাম, আর সবাই আমাকেও পরিয়ে দিচ্ছিল। তারপর আর একটা দিদি ভাই এই যে দেখো গলে সিঁদুর মাখিয়ে দিয়েছে, হলুদ মাখিয়ে দিয়েছে মুখ। সে যাই হোক, আমরা কিন্তু ষষ্ঠী করে বাড়ি চলে এসেছি। তারপর একটু রিলস বানিয়ে শাড়িটা খুলে শুয়ে খাওয়া দাওয়া করে শান্তি খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। দেন বিকেল দিকে ঘুরতে বার হলাম ঘুম থেকে উঠে। এই যে দেখো পিছনে আমার বর আছে, তারপর দিদি ভাই আছে, আর এদিকে আমার দিদি ভাইও ব্লগ শুরু করে দিয়েছে। তো আমি তোমাদের দাদা ভাইকে বলছি তোমার ফোন কই, তুমি কেন ব্লগ করছো না, এই কথা নিয়ে আর কি মজা করছিলাম। তারপর আমরা চলে এসেছিলাম একটু ঘাটের দিকে আর কি। আর এই যে দেখো এত গরম লাগছে, তাই একটু ঠান্ডা নিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।